মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। কালবে মোমেন হেরমে খানা দাখলু গায়রে সুদ হারাম। মুমিনের অন্তর আল্লাহর কাবা, আল্লাহর ঘর, আল্লাহ এখানে থাকে। এজন্য কয় যে আল্লাহর ঘর এক হাজার বার ভাঙলে যেই গুনাহ না, তার থেকে একজন মুমিনের অন্তরে কষ্ট দিলে তার থেকে বেশি গুনাহ। নাউজুবিল্লাহ। কি জন্য বলে যে বাইতুল্লাহ আল্লাহর ঘর, সেখানে আল্লাহ থাকে না, আর মুমিনের অন্তর এখানে আল্লাহ থাকে, তাহলে ওই বাইতুল্লাহর চেয়ে এই বাইতুল্লাহর দাম বেশি। নাউজুবিল্লাহ। তাহলে ভিতরে বাইতুল্লাহ বানাই ফেলছে, যে আল্লাহকে রাখার জন্য কলবের মধ্যে বাইতুল্লাহ হয়ে গেছে, আল্লাহর ঘরও হয়ে গেছে। তাহলে এই জন্য দেখবেন অনেক পীরের মুরিদ হজে যায় না, বলে যে আমাদের পীর সাহেবের সোহবতে থাকলে হজ হয়ে যায়। কেন হজ হয়ে যায়? তো বলে যে আমাদের পীর সাহেবের অন্তরে বাইতুল্লাহ আছে, কাবা আছে। এই জন্য বলে আমার বাবা কেবলা কাবা, আয়নার কারিগর, মানে উনি কেবলা কাবা, নাউজুবিল্লাহ। মানে কেবলার দিকে আমরা ফিরে সালাত আদায় করি, কাবার দিকে, তো ওই বাবার ভিতরেও কাবা আছে, কেবলা কাবা এবং আয়নার কারিগর। আরো অসংখ্য শিরকি কথা এর সাথে জড়িত আছে। আমার মূল কথা যেটা, যে মাফি কালবি গায়রুল্লাহ, যে আমার অন্তরে আল্লাহ ব্যতীত কেউ নাই, মানে আল্লাহরে আমি অন্তরে ঢুকে ফেলছি, আল্লাহর কাবা বানাই ফেলছি, আল্লাহর এটা কাবলা বানাই ফেলছি। এই জন্য পীর সাহেব কেবলা বলে, দেখবেন আমাদের দেশে বলে যে পীর সাহেব কেবলা। এই কেবলাটাও শিরকি একটা কথা, যে কোনো মানুষ কোনো মানুষের কেবলা হইতে পারে না। কেবলা মুমিনের একমাত্র বাইতুল্লাহ। আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা। আল্লাহ পাক আরো বলছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। অর্থাৎ আমি কিয়ামত পর্যন্ত সবার জন্য আপনি যেই কেবলাকে পছন্দ করেছেন ওই কেবলাটাই আমি মুমিনদের জন্য নির্দিষ্ট করছি। অর্থাৎ মুমিনের কেবলা একমাত্র বাইতুল্লাহ। বাইতুল্লাহ ছাড়া কোনো মানুষ মানুষের কেবলা হইতে পারে না। যদি কেবলা বানায় ওইটা শিরক। এজন্য মুশরিকেরা তারা ওই দেবতাগুলোকে কেবলা বানাইছে, তারা কিন্তু দেবতাদেরকে আসল মাবুদ বানায় নাই, মাবুদ আল্লাহকে রাখছে, কিন্তু তাদেরকে কেবলা বানাইছে, কেবলা কাবা বানাইছে। এই কেবলা কাবা বানানোর কারণেই তারা শিরকে নিমজ্জিত। আর আমরাও ঠিক একই পদ্ধতিতে একইভাবে কেবলা কাবা বানাইছি। তাহলে বোঝা গেল এই জিকিরটার মধ্যে শিরকের শিরকের আপনার সূক্ষ্ম আকীদা এর ভিতরে লুকায়িত আছে। আচ্ছা, এরপরে আসেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
এটা আরেকটা বাক্য। প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির হবে না, জিকির হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কেউ যদি জিকির করে মুহাম্মদ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি এটা জিকির হবে? হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসার মাধ্যম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করতে হবে। জীবনের সর্বক্ষেত্রে আমার জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত দিয়ে রঙিন করে সাজায় নিতে হবে। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। কিন্তু আমি সুন্নতের দেখা নাই, এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেলি একশো বার জিকির করি, এই জিকির শরীয়তে জায়েজ নাই। তো সুতরাং আল্লাহর জিকিরের মধ্যে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির আসবে না। দ্বিতীয় কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর এবং বাশার দুইটাই, কিন্তু এক শ্রেণীর মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বানিয়ে ফেলেছে। এই নূরের তৈরি যারা বানিয়েছে তারাই এই জিকিরের আবিষ্কার করেছে। মানে যারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বানাইছেন, নূরের তৈরি বিশ্বাস করেন, তারাই এই জিকিরটা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু বানাইছেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূর, এই জন্য আল্লাহর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক জায়গায় একত্রিত করে ফেলছে। যেমন ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানেরা রূহুল্লাহ, আল্লাহ বলছেন যে ঈসা আল্লাহর রূহ, তা তারা বলে যে রূহ মানে তো রূহ আলাদা হয় না, রূহ তো একসাথেই থাকে, তাহলে আল্লাহ আর ঈসা এক জিনিস, তারা একসাথে মিলে ফেলছে, মিলেই ঈসা আলাইহিস সালামকেও তারা তারা মাবুদ বানাই ফেলছে। ঠিক একইভাবে মুসলিমদের মধ্যেও কিছু ভ্রান্ত মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিলে ফেলছে যে আল্লাহ রাব্বুল আলামিন নূর, সুতরাং আল্লাহর নূরের অংশ নূরুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। যাই হোক, এই জিকিরটার মধ্যেও শিরিকের আকীদা সূক্ষ্মভাবে লুকায়িত আছে এবং এই জাতীয় জিকির করাটা বিদআত। এখন একটু সংক্ষেপে আমরা আলোচনা করি, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার নাকি নূর? প্রথম কথা হলো আমাদের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর দুইটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূর মানে নূরের তৈরি না, নূর মানে মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছেন নূর মানে কি। তাহলে প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও নূরও। এক সময় এসে মুতাজিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু বাশার বানিয়ে ফেলছে, নূর অস্বীকার করছে। মুতাজিলারা বলতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর না, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে অলৌকিকত্ব কিছু নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাশার। আবার এর বিপরীতে আরেকটা ভ্রান্ত গোষ্ঠী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি বাশারিয়াত অস্বীকার করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরোপুরি নূর বানায় দিছে।
এমনকি আরেকটু এক ধাপ বাড়াই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরিও বানিয়ে দিয়েছে। তা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, দুইটাই ঠিক। আল্লাহ পাক কোরআনে কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশারও বলছেন, নূরও বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, পৃথিবীর অন্যান্য মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যেই যেই উপাদান দিয়ে বানাইছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সেই উপাদানগুলো দিয়ে বানাইছেন। যেভাবে বাপের থেকে মায়ের পেট হয়ে মানুষ পৃথিবীতে আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইভাবেই পাঠিয়েছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে, আর ওহিটা অত্যন্ত ভারী জিনিস। ওহী সাধারণ মানুষের উপরে নাজিল হলে সাধারণ মানুষ সহ্য করতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বক্ষ বিদীর্ণ করেছেন, সাক্ষ্যে সদর করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুককে ছিঁড়ে ভিতরে জিবরিল আলাইহিস সালাম, আল্লাহর ফেরেশতারা অনেক অপারেশন করেছেন, হ্যাঁ, যেটা অন্য মানুষের ভিতরে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশ আপনার ভেদ করে সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন। তাহলে উপরের দিকে ভ্রমণ করতে হলে স্বাভাবিক বাশারের এই শরীর উপরের দিকে ভ্রমণ করার উপযোগী নয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেভাবে উপযোগী করেই আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ ঘটিয়েছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, কিন্তু আমাদের স্বাভাবিক মানুষের মতো এরকম শরীর নয়। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তিরিশ জন পরিপূর্ণ যুবকের শক্তি দান করছেন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে এমন এমন কিছু মুজিজা দিয়েছেন যে আমরা দেখা যায় সলাতের মধ্যে সামনের দিকে দেখি, পিছনের দিকে দেখি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সলাতের ভিতরে সামনের দিকে যেমন দেখি, পিছনের দিকেও তেমন দেখি, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক আমাদের মতো এরকম শরীর মোবারক এরকম শরীর নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় বানায় দিয়েছেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষের মধ্যে পৃথিবীতে এই উম্মতের মধ্যে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর হইল মোবারক, বরকতময়, আর কোনো মানুষের শরীর বরকতময় নয়। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশার, তবে স্বাভাবিক আমাদের মতো বাশারিয়াত, আমাদের মতো শারীরিক কাঠামো নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। ইমাম তাবারি রাহমাহুল্লাহ নূরের ব্যাখ্যা দিয়েছেন। নূরটা কি? আনার আল্লাহ বিহিল হক, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সত্য সারা পৃথিবীতে আলোকিত করে দিয়েছেন। ওয়া আজহারা বিহিল ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামকে সারা পৃথিবীতে জাহের করেছেন। ওয়া মাহিকা বিহি শিরক, দুনিয়া থেকে সমস্ত শিরকের অন্ধকার দূরীভূত করেছেন। শিরক হলো জুলুমাত, শিরক হলো অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়া থেকে শিরককে উৎখাত করেছেন, অন্ধকার উৎখাত করেছে। অন্ধকার উৎখাত করে কিসে? যখন সূর্যের আলো আসে তখন রাতের অন্ধকার বিদূরিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হিসাবে যখন পৃথিবীতে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের নূর, ইসলামের নূর, হকের নূর, এই নূরের দ্বারা পৃথিবী থেকে সমস্ত শিরিক, কুফর, তারপরে জুলুম, সকল অন্ধকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক দূর করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই নূর। হ্যাঁ, এ ব্যাপারে আমরা কয়েকটি আয়াত এবং হাদিস দেখব। সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াত, সূরা হামিম আস-সাজদার ছয় নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন মানে রাসূল আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদের ন্যায় বাশার, আল্লাহ পাক আমাকে বাশার বানিয়ে পাঠিয়েছেন। ইউহা ইলাইয়া, তবে পার্থক্য হলো আমার কাছে ইউহা ইলাইয়া, আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওহী আসে, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, এই ব্যাপারে ওহী আসে যে একমাত্র সত্যিকারের মাবুদ হলেন এক মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে এরকম আরো অনেকগুলো আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাশার হিসাবে সম্বোধন করেছেন। বাশারের যেরকম কিছু গুণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই গুণগুলো ছিল। ফেরেশতারা নূরের তৈরি, এজন্য ফেরেশতাদের কিছু গুণ আছে যেগুলো মানুষের নাই। ফেরেশতাদের ঘুমানো লাগে না, ফেরেশতাদের খাওয়া লাগে না, ফেরেশতাদের কোনো টয়লেটে যাওয়া লাগে না, ফেরেশতাদের বিয়ে শাদী করা লাগে না, ফেরেশতাদের ভিতরে বাশারিয়তের কোনো গুণ নাই। তারা পুরাপুরি মালাইকাতের গুণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তৈরি করছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে বাশারিয়াতের গুণ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে ঘুমাইতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত খাওয়া দাওয়া করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাথরুমে যাওয়ার দরকার হইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল, সন্তান সন্ততি ছিল। অর্থাৎ বাশারিয়াতের মানবীয় যেই গুণগুলো, এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেও ছিল। এমনকি যাতে দুনিয়ার মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমানবীয়, মানে তিনি মানুষ না এরকম মনে না করে, এজন্য অনেক কাজ আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন যাতে পৃথিবীর মানুষ নিশ্চিত হতে পারে যে তিনি মানুষ।
যেমন সহিহ আল বুখারী এবং মুসলিমের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের মধ্যে ভুল করছেন, নামাজের ভিতরে সলাতের ভিতরে ভুল করছেন। এখন সাহাবায়ে কেরাম মনে করছেন মনে হয় সলাতের পদ্ধতি কোনোটা পরিবর্তন হয়েছে, এই জন্য কেউ আর স্মরণ করাই দেন নাই, লোকমা দেন নাই। সলাত যখন শেষ হয়েছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনার নামাজের ভিতরে সলাতের মধ্যে আজকে কিছু আমরা ব্যতিক্রম দেখলাম, তো সলাতের নিয়ম কি পরিবর্তন হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সলাতের কোনো নিয়ম তো পরিবর্তন হয় নাই। ইন্নাহু লাউ হাদাসা ফিস সলাতি শাইউন লানাব্বাতুকুম বিহি, যদি সলাতের মধ্যে কোনো কিছুর পরিবর্তন হইতো, নতুন করে আসতো, তো অবশ্যই আমি তোমাদেরকে জানাই দিতাম, তোমরা প্রশ্ন করা লাগতো না, তার আগে আমি জানাই দিতাম যে সলাতের ভিতরে এটা পরিবর্তন হয়েছে। তো সাহাবায়ে কেরাম বললেন তাহলে তো আপনার সালাত এইভাবে ভুল হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালাকিন ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, জেনে রাখবা আমি তোমাদের মতো একজন বাশার, আনসা কামা তানসাউনা, তোমরা যেমন ভুলে যেতে পারো আমি নবীও এরকম মাঝে মধ্যে আমার মধ্যে এরকম সালাতের নিয়ম কানুনে ভুল হইতে পারে। ফাইদা নাসিতু ফাযাক্কিরুনি, যখন আমি এরকম ভুলে যাই, যখন আমার কোনো সালাতের মধ্যে ভুল সংগঠিত হয়, ফাযাক্কিরুনি, তোমরা আমাকে স্মরণ করাই দিবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানুষ বাশার, এটা আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের সামনে স্পষ্ট করে দিলেন। আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেলেন, গিয়ে দেখলেন যে মদিনার মানুষ খেজুরের মধ্যে তাবির করতেছে, পরাগায়ন করতেছে। খেজুরের মধ্যে পুরুষ রেণু আর স্ত্রী রেণুর মধ্যে তারা পরাগায়ন করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা তো একটু তাওয়াক্কুল পরিপন্থী মনে হয় যে তোমরা এগুলা করো কেন, এগুলা না করে যেমনে খেজুরের যেভাবে রেণু বের হয়েছে, পুষ্প রেণু বের হয়েছে এভাবেই থাক, এটারে আর তোমরা পরাগায়ন করার দরকার নাই, তাবির করার দরকার নাই। এখন দেখা গেল গত বছর যে ফসল হয়েছে এই বছর খেজুরের ফসল কম হয়ে গেছে। এখন সাহাবায়ে কেরাম এসে বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আপনার কথা শুনে এই বছর পরাগায়ন করি নাই, তাবির করি নাই, কিন্তু এই বছর খেজুরের ফসল কম হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামা আনা বাশারুন, জেনে রাখো আমি বাশার, আমি মানুষ। ইজা আমারতুকুম বিশাইয়্যিম মিন দীনিকুম, তোমাদের দ্বীনের ব্যাপারে যখন তোমাদেরকে কোনো কথা বলি, ফাখুযু বিহি, ওই ওইটার মধ্যে বিন্দুমাত্র যাররা পরিমাণ কোনো ভুল নাই। মানে দ্বীনের ব্যাপারে যে কথা তোমাদেরকে বলি এইটার মধ্যে বিন্দু মাত্র কোনো ভুলের অবকাশ নাই, এটা শক্ত করে ধরবা। আর ওয়াইজা আমার তো কুম বিষয় মিন রায়, কিন্তু দুনিয়াবি ব্যাপারে যখন আমার রায় দিয়ে আমার মতামত দিয়ে কোনো কথা তোমাদেরকে বলি, ফা ইন্নামা আনা বাশার, তখন জেনে নিবা যে আমি একজন বাশার, আমি একজন মানুষ। সুবহানাল্লাহ। অর্থাৎ পরাগায়নের যে পদ্ধতিটার কথা তোমাদেরকে বলছি করিও না, এটা ওহির আলোকে বলি নাই, এটা দিনের দিন হিসাবে বলি নাই, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমার ব্যক্তিগত মতামত ছিল, এই জন্য বলছি। এই জন্য এইরকম যখন বলবো তখন মনে করবা ইন্নামা আনা বাশার, আমি মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারিমের নূর বলছেন।
অনেকগুলো আয়াতে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলছেন, যেমন সূরা সফের আট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিকরা চায় আল্লাহর নূরকে তারা ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে পরিপূর্ণ করে দিবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা যতই অপছন্দ করুক না কেন। এখানে আল্লাহ পাক বলছেন লিয়ুতফিউ নূর আল্লাহ, আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। আচ্ছা, এরপরে সূরা আল মায়েদার পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবেরা, কাদ জাআকুম রাসূলুনা, তোমাদের কাছে তোমাদের সামনে আমার রাসূল এসে গেছেন, ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, আল্লাহর কিতাবের অনেক কিছু তোমরা গোপন করে ফেলছো, সেই গোপনীয় জিনিসগুলো আমার রাসূল তোমাদের সামনে প্রকাশ করে দিচ্ছেন। ওয়ায়াফু আন কাসীর, আবার অনেক বিষয় আমার রাসূল কিছুই বলতেছেন না, চুপ থাকতেছেন। মানে তোমাদের গোপন অনেক বিষয় আমার রাসূল স্পষ্ট করে দিচ্ছেন, আবার কিছু বিষয় উনি ছেড়ে দিচ্ছেন। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, জেনে রাখো তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসে গেছে এবং কিতাবে মুবিন এসে গেছে। সুবহানাল্লাহ, তোমাদের সামনে নূর এসে গেছে, কিতাবে মুবিন এসে গেছে। এখন আর কোনো কিছু লুকায় রাখলে লুকায় রাখা যাবে না, কারণ আমার রাসূল এবং কোরআনে কারিম তোমরা যা লুকাইবা সেগুলো প্রকাশ করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে নূর এসে গেলে কিতাবে মুবিন, মুবিন মানে স্পষ্টকারী, স্পষ্টকারী কিতাব এসে গেলে তোমাদের আর লুকায় রাখা সম্ভব নয়, কারণ তাদের কিতাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে, তাদের কিতাবে তাওহীদের কথা আছে, তাদের কিতাবে আখিরাতের কথা আছে, এরা তো এগুলো লুকায় লুকায় রাখছে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে, আল্লাহর কিতাব এসে তাদের লুকানো গোপন জিনিসগুলা প্রকাশ করে দিচ্ছে। তাহলে এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন নূর বলছেন, কিন্তু কাকে নূর বলছেন এটা আল্লাহ পাক স্পষ্ট করেন নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম এখানে নূর বলতে কাকে বোঝানো হয়েছে এটা নিয়ে অনেকগুলো মত দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন এখানে নূর মানে কোরআন, আল্লাহর নূর মানে আল্লাহর কোরআন। আবার ইবনে জায়েদ রাহিমাহুল্লাহ তিনি বলেন আল্লাহর নূর মানে ইসলাম। ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ বলেন আল্লাহর দিন মান, আল্লাহর নূর মানে আল বাইয়িনাত, মুজিজাতগুলো, এগুলোকে আল্লাহ পাক আল্লাহর নূর বলছেন। ইমাম দহাক রাহিমাহুল্লাহ বলেন আল্লাহর নূর মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ ইহুদিরা নাসারারা যা গোপন করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব প্রকাশ করে দিয়েছেন। ইমাম তাবারি রাহিমাহুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর ধরে নেওয়া যায় এই অর্থে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হক প্রতিষ্ঠিত হয়েছে, হক আলোকিত হয়েছে, ইসলাম আলোকিত হয়েছে, সমস্ত রকমের শিরিক কুফর অন্ধকার পৃথিবী থেকে দূরীভূত হয়েছে। এই অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর।
কেউ কেউ বলেন যে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নাবিয়্যিকা মিন নূরিহি, আল্লাহ পাক সর্বপ্রথম আল্লাহর নূর থেকে তোমার নবীর নূর বানিয়েছেন। এই হাদিসটাকে সর্বপ্রথম প্রায় ছয়শো সাতশো হিজরির দিকে একজন লিখে রেফারেন্স দিয়েছেন আব্দুর রাজ্জাক, মোসান্নাফে আব্দুর রাজ্জাক থেকে। কেউ কেউ রেফারেন্স দিয়েছেন বাইহাকির। পরবর্তীতে মুহাদ্দিসিন কেরাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক এবং মুহাদ্দিস আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহর যত কিতাব আছে সব খুঁজে এই হাদিস পাওয়া যায় নাই। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর এই হাদিস ইমাম বাইহাকির মধ্যে, সুনানে বাইহাকির মধ্যে বা বাইহাকির অন্যান্য গ্রন্থেও এই হাদিস খুঁজে পাওয়া যায় না। ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ গবেষণা করে শেষে বলছেন হাজা হাদিসুন বাতিলুন লা আসলা লাহু, এটা একেবারে বাতিল হাদিস, এটার কোনো ভিত্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। তাহলে ওইরকম একটা হাদিস দিয়ে আকীদার ভিত্তি, বিশ্বাসের ভিত্তি প্রতিষ্ঠিত হইতে পারে না।